আমার ভালোবাসা তোমার প্রতি রইলো আমার ভালোবাসা তোমার প্রতি রইল চলেছি অজানা পথে আশা বুকে নিয়ে আবার হবে গো দেখা হৃদয়ের কাছাকাছি চলে সব বন্ধু একে অচেনার মাঝে যদিও থাকো তুমি শত অচেনার মাঝে যদিও থাকো তুমি দেখে চিনে লইব আমার ভালোবাসা তোমার প্রতি রইলো আমার ভালোবাসা তোমার প্রতি রইলো নিয়তির ডাকে দিতে হবে সাড়া তাই তো চলেছি আমি শইতে হবে গো বীরা বেদনা শুনি দুনিয়া দারি নিয়তির ডাকে দিতে হবে সাড়া তাই তো চলেছি আমি চতে হবে গো বিরহ বেদনা খনিকের দুলিয়া দারি সেই সে পরম দিনে তুমি আরামি সেই সে পরম দিনে তুমি আমি প্রেমের দোলনাই দোল আমার ভালোবাসা তোমার প্রতি রইলো আমার ভালোবাসা তোমার প্রতি রইলো চোখের রাণালে চলে গেলে আমি চোখের রালে চলে গেলে আমি মনে রাঙিনাই রইব আমার ভালোবাসা তোমার প্রতি রইল আমার ভালোবাসা তোমার প্রতি রইল চলেছি অজানা পথে আশাবুকে নিয়ে আবার হবে গো দেখা চলেছি আজানা পথে আশাবুকে নিয়ে আবার হবে গো দেখা হৃদয়ের কাছাকাছি চলে এসো বন্ধু একে দেই প্রেমে খা শত আছে নার মাঝে যদিও থাকো তুমি শত আছে নার মাঝে যদিও থাকো তুমি দেখে চিনে লইব আমার ভালোবাসা তোমার প্রতি রইল আমার ভালোবাসা তোমার প্রতি রইল